আসসালামু আলাইকুম। বড়ই অদ্ভুত এক জিনিস, কত বড় একটি বট গাছ একটি বাসার সাইড ওয়ালে দাঁড়িয়ে আছে। বট গাছ নিয়ে আসলে একটা অলির কাহিনী আমি বলি। আল্লাহর এক অলি বটগাছের নিচে যখন আশ্রয়ের জন্য বসলেন, তখন এই বিশাল বটগাছ দেখে আল্লাহ তার কাছে প্রশ্ন উঠল যে এত বড় একটা বটগাছ, তার ফল এত ছোট হয় কেন? বিশাল তাল গাছের ফল বড় হয়, বেল গাছের ফল বড় হয়, ছোট্ট একটি লাউ গাছ থেকে অনেক বড় বড় লাউ পাওয়া যায়। তো এত বিশাল বট গাছের ফল কেন এত ছোট হয়? এ চিন্তা করতে করতে যখন অলি ঘুমিয়ে গেলেন, তখন একটি বট ফল উপর থেকে এসে তার নাকে পড়ল। নাকে পড়ার পরে তার নাকটা রক্তাক্ত হয়ে গেল। তাই আসলে আল্লাহ ভালো উত্তমকারী, যিনি জানেন কোন গাছের ফল কতটুকু বড় হতে হবে, কাকে কতটুকু রিজিক দিতে হবে, কার ফলটা কতটুকু হওয়া দরকার, সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। সেটাই এই অলির ঘটনার ভিতরে আসলে সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেল।